বোট পানির মাঝখানে আটকাই গেছে, কর্ণফুলী নদীর মাঝখানে আটকাই গেছে। বোটের ফ্লাইং টাইম লাগবে 1.5 ঘন্টা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to Kaptai again. আমরা নাস্তা করতে আসছি এখানে। এটার নাম কি? এই প্রচন্ড ভিড়, জায়গা নাই।
রুমের জানলা দিয়ে ফুকায়।
রড সাইফুল নাকি তার পাশের রুমে উকি দিছিল, এই কমপ্লেন আসছে।
না না, পাশের রুমের বাথরুমের ভেন্টিলেটর দিয়ে উঠি।
যাই হোক, আমরা নাস্তা করতেছি। আজকে আমাদের সেকেন্ড ডে, কাপ্তাইয়ের সেকেন্ড ডে। আমরা এখন নাস্তা করে চলে যাব রাঙামাটি।
রাঙামাটি
সুবলং ঝর্ণা দেখার খুব ইচ্ছা।
বাইরে যাবো, ওখান থেকে বোট উঠবো। হ্যাঁ, বোট ঠিক করছো না কালকে? কালকে বোট ঠিক করছো না?
আমাকে একজন সাজেস্ট করছে বাইরে রোডে গিয়ে ওখান থেকে যাওয়ার জন্য, কি তাড়াতাড়ি হবে।
হুম।
আজকে মিশন rangamati,
ওরা তো মনে পড়ছে স্যার এখানে আছে।
আজকে মিশন rangamati এবং সুবলং ঝর্ণা। দেখা যাক কতদূর যাইতে পারি আমরা। আমরা আল রায়ান হোটেল থেকে চলে যাচ্ছি রাঙামাটির পথে। তো আমাদের সিএনজি রেডি হয়েছে। তো খারাপ ছিল না আমাদের kaptai ভ্রমণ। দেখা যাক rangamati কি হয়। আজকে kaptai জেটি বাজার ছেড়ে যাব রাঙামাটির পথে। পুরা ভরপুর বাজার, আজকে ওদের ঈদের মতন অবস্থা। সবাই অনেক বাজার করতে আসছে, যেমন সবাই বিক্রি করছে ঠিক সেরকম সেই বিক্রির টাকা দিয়ে আবার নিজেরা শপিং করতেছে। জেটি বাজারে আজ একদম উৎসবের দিন, সবাই পরিবার নিয়ে এসেছে এখানে কেনাকাটার জন্য। পথে যেতে যেতে আমাদের সিএনজিতে তেল নিতে হলো, তার কারণ হচ্ছে তেল ছাড়া নাকি রাঙামাটির পথে যাওয়া যায় না। তার কারণ হিসেবে যেটা জানলাম সেটা হলো,
এটা গ্যাসের সিএনজি যেহেতু, তো উঁচু নিচু পাহাড়ের জন্য তেল অবশ্যই দরকার। গ্যাসের সাথে এটা যখন তেলটা যখন অ্যাডজাস্ট হয় তখন এটা উঁচু নিচু পাহাড়গুলো খুব সহজে উঠে যায়।
আমরা তো এখন rangamati যাচ্ছি, তো রাঙামাটিতে পাহাড় আর একটু উঁচু, রাস্তাগুলো অনেক উঁচু নিচু, সেই জন্য আমাদেরকে বললো যে তেল নিতে হবে।
যার পাহাড় উঁচু নিচু পাহাড়।
এখন আমরা তেল নিচ্ছি।
হ্যাঁ, এখন আমরা তেল নিচ্ছি, তেল নিয়ে আমরা রওনা দিব।
রাঙামাটির পথে যেতে যেতে আমরা ঠিক করলাম যে আজ আমরা rangamati নয়, যাব বিলাইছড়ি, কারণ সেখানে একটি নতুন রিসোর্ট হয়েছে, নীলাদ্রি রিসোর্ট। ওটার ছবি দেখার পর থেকে আমার ইচ্ছে হলো যে আমি বিলাইছড়ি যাব। আমরা জাম্বুরা কিনছি, বাঁশকরল কিনছি, এগুলো নিয়ে আমরা বিলাইছড়ি যাচ্ছি। আমাদের প্ল্যানিং এ একটু চেঞ্জ হয়েছে, তো আমরা এখন rangamati না থেকে আমরা বিলাইছড়ি চলে যাব। সেখানকার জন্য আমরা এই যে বাঁশকরল কিনলাম, এটা রান্না করব।
বলো, দেরি দেরি করে, দেরি করে, চল। এই আপু আসেন,
লাইফে প্রথম চেষ্টা করতেছি,
আসেন আসেন আসেন, চলেন চলেন চলেন। আল্লাহ, পারবো না, টান দাও।
পারবো নাকি আমি?
এটা যে করা, আমি দিছি দুইটা। আপনি তুলো না, তুমি অনেক করা এটা।
আমি পারি না, আমি পারি না, ট্রাই করতেছি। ওরা বসে বসে সারাদিন খায়, তো আমিও দেখে একটু চেষ্টা করলাম, অ্যাক্টিং তো করতে হবে।
এই আমাদের হুক, এটাকে জানেন, এটা হচ্ছে হুক্কা ম্যাম, হুক্কা ম্যাম।
সাপ সাপ।
সাপছড়ি থেকে আমরা যাব বিলাইছড়ি, তার মাঝখানে আমরা একটু rangamati থামবো। আর এই সাপছড়ির বাজার থেকে আমরা কিনলাম বিন্নি চালের ধান, আর হচ্ছে জাম্বুরা, তারপরে হচ্ছে নারকেল, তারপরে হচ্ছে বাঁশকরল এবং সেই সাথে নারকেল। তো এখন আমরা রওনা দিই। Okay, bye bye bye.
এনে ফদে মাবা সেরা নাই হলে তো ফদে মাবা সের ফদে হলে দে এক সের।
হ্যাঁ।
এই রুটটা।
আমরা মানিকছড়ি রাঙামাটিতে আছি। এই জুম রেস্টুরেন্টের এখানে দাঁড়িয়ে আমরা একটু রিফ্রেশ হলাম। কলা খেলো ওরা, শাওন এবং সবুজ। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই জায়গায় একটা নতুন রিসোর্ট হতে যাচ্ছে। এখানে গোল গোল ঘর হবে, সুন্দর কটেজ হবে। এই জায়গাটায় পাহাড়ের মাঝখানে একটা সুইমিং পুল হবে। চিন্তা করা যায় কি awesome. We don't need to go anywhere. Bangkok, Thailand, Singapore, Malaysia কোথাও যাওয়া লাগবে না, জাস্ট এখানে আসলেই হবে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর হবে রিসোর্টটা। যারা পরে আসবেন তারা অবশ্যই এই রিসোর্টটা পেয়ে যাবেন। আমিও চিন্তা করতেছি যে কবে হবে রিসোর্টটা। মানিকছড়ির এই রিসোর্টে আসবো আমি। Zoom restaurant, juice bar and Mandi house. So এই মন্ডি হাউসের মধ্যেই রিসোর্ট হবে। কয়েক বছরের মধ্যে পেয়ে যাবেন, কতদিন লাগবে আমি জানি না, but you will get it. আমাদের সিএনজি চলছে, চলো। বিলাইছড়ি উপজেলা kaptai জেটিঘাট থেকে সবচাইতে কাছে। জেটিঘাট থেকে বোটে যেতে ১.৫ ঘন্টা সময় লাগে এবং রিজার্ভ বোট ভাড়া ১২০০ থেকে ১৫০০ টাকা, লোকাল ভাড়া ৫৫ টাকা। আমরা যেহেতু rangamati যাওয়ার পর বিলাইছড়ি যাওয়ার প্ল্যান করেছি, তাই আমরা rangamati থেকে বিলাইছড়ি যাচ্ছি। রিজার্ভ বাজারের সমিলটার ঘাট দিয়ে আমরা নৌকায় উঠতেছি। তো let's move. Rangamati Tabalchhari launch ঘাট থেকে রিজার্ভ ভাড়া ২৫০০ টাকা, লোকাল ভাড়া ৬৫ থেকে ৭৫ টাকা। সময় লাগে প্রায় ২.৫ থেকে ৩ ঘন্টা।
আমাদেরকে এগিয়ে নেওয়ার
ওরে বাবা রে, রোদ্রে এত বড় জাহাজ, আমরা তো ভুল নৌকায় উঠে গেছি।
না না না, উনি বলছে আমাদেরকে এখানে উঠতে।
ঠিক বলছেন। তো এখান থেকে আমি আবার যাবো কেমন? আমি যে টপকাই ঢুকছি। আমরা এক নৌকা থেকে আরেক নৌকায় যাচ্ছি, তো এই নৌকা থেকে আমরা ওই নৌকায় পার হব।
আরে হাত দিয়ে আপনি আমার মতো না যে এইভাবে আসতে পারবেন, ওদিক দিয়ে আসেন। যদি না বলতাম না তাহলে এদিকে আসতো না, নিশ্চয়ই এদিকে আসতো। এটা তো অনুপ্রেরণার একটা ইঙ্গিত।
চেষ্টা করি। তো আমরা আমাদের নৌকা চেঞ্জ করলাম, আমরা কি উপরে বসবো না?
এ রোদ্রে
ফাটাই ফেলবো না? তো যাই যাই, নিচেই যাই। তো চলে আসছি আমাদের নৌকায়। এই নৌকা দিয়ে আমরা যাচ্ছি বিলাইছড়িতে, rangamati জেলার বিলাইছড়ি উপজেলায় আজকে যাচ্ছি আমরা। সেখানে গিয়ে আমাদের অনেক কিছু করার প্ল্যান আছে। আমাদের হঠাৎ করে এই প্ল্যান, তো হোপফুলি যে আমাদের এই প্ল্যান সাকসেসফুল হবে।
ভাই ছাড়বেন কখন ভাই? ছাড়ে দেবো, ওই টাঙ্কি আনবার জন্য গেছে। কি আনতে গেছে? টাঙ্কি আনতে গেছে।
টাঙ্কি টাঙ্কি তেল তেল তেল।
বোট পানির মাঝখানে আটকাই গেছে অ্যান্ড আমরা জানি না, লেকের মাঝখানে, মানে কর্ণফুলী নদীর মাঝখানে আটকাই গেছে। এখান থেকে আমরা যেতে পারবো কিভাবে জানি না, চেষ্টা চালানো হচ্ছে। বেসিক্যালি আমরা যাচ্ছি বিলাইছড়ি, আর বিলাইছড়িতে যেতে অলমোস্ট 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, না 1 ঘন্টা না 1.5 ঘন্টাই লাগবে, তাই না সবুজ? সবুজ 1.5 ঘন্টা লাগবে না আমাদের?
না, ফ্লাইং টাইম আর কি, ফ্লাইং টাইম, বোটের ফ্লাইং টাইম লাগবে 1.5 ঘন্টা। বোটের ফ্লাইং টাইম 1.5 ঘন্টা। আমরা পৌঁছানোর চেষ্টা করতেছি আর কি, জানি না আমরা আসলে কখন পৌঁছাবো। তবে আমরা খুব এক্সাইটেড সবাই যে আমরা বিলাইছড়ি যাব এবং কালকে আমরা ধূপপানি ঝর্ণা দেখতে যাব। সো এক্সাইটেড সবাই, খুব এক্সাইটেড আমরা। আমাদের এই হঠাৎ প্ল্যানিং নিয়ে আমরা খুব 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 আনন্দিত। ভাই আমি সাঁতার পারি না, এই সমস্ত অ্যাডভেঞ্চার করতে গিয়ে আমার 12টা বেজে যাবে। রোদ প্রচন্ড, বাট খুব সুন্দর। চলে আও উপর, চলে আও উপর, আ যাও। ওয়াও। তো এখানে দুইজন প্রকৃতি প্রেমী তারা আসছে, তারা এখানে ছবি টবি তুলতেছে, তারাও বিলাইছড়িতে যাচ্ছে। নৌকা দুলছে, আমরা নেমে যাচ্ছি নিচে। তুমি কেন ছবি তুলতেছো? আমাদের যে বোটটি আমরা রিজার্ভ করেছিলাম সেটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেল। ফলে যেটা হলো যে আমরা বিলাইছড়ির বোটকে কল দিলাম এবং অপেক্ষা করি 20 মিনিটের মতো নতুন বোট আসার জন্য। নেক্সট পর্বে নতুন বোট নিয়ে আমরা যাব বিলাইছড়ি। মজার সব এক্সপিরিয়েন্স শেয়ার করব সবার সাথে। So please watch my video on Kaptai to Rangamati. Do subscribe, like, share and comment. Thank you all for watching my video.